একেবারে তোলপাড় পড়ে গেল সংসদে, কারণ একেবারে বাজেট অধিবেশনের আলোচনা চলছিল আর সেখানেই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হলো তৃণমূল congress, যার পাল্টা কিন্তু গতকাল দিতে ছাড়েননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। যদিও একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছেন তিনি, এমনটা পাল্টা অভিযোগ কিন্তু তৃণমূল সাংসদদের পক্ষ থেকেও এলো। এর পাশাপাশি কিন্তু আলোচনায় আজকে অবশ্যই আমাদের উঠে আসবে রাজ্য বাজেটের প্রসঙ্গ। আজ রাজ্য বাজেট পেশ হবে, বিকেল চারটায় রাজ্য বাজেট পেশ করা হবে এবং তার পাশাপাশি সামগ্রিকভাবে নিরাপত্তার প্রসঙ্গ আলোচনা করব। যারা রয়েছেন পরিচয় করিয়ে দিই, পঙ্কজ রায় রয়েছেন, shatarup ghosh এবং আইনজীবী শীর্ষেন্দু সিনহা রায়। সবাইকে স্বাগত জানাই। রাজ্য বাজেট আজকে পেশ হতে চলেছে বিকেল চারটে বিধানসভায়। সেই বাজেটের দিকে যেমন আমাদের নজর থাকবে, কিন্তু তার আগে গতকাল কেন্দ্রীয় বাজেটে বাংলাকে বঞ্চনার অভিযোগে সংসদে তীব্র বিতর্ক শুরু হলো। চাকরি নেই, কারখানা নেই, কোনো লক্ষ্য নেই, এটাই এখন বাংলা। সংসদে বাজেট বিতর্কের উত্তর দিতে গিয়ে বাজেটকে বাংলা বিরোধী বলার জন্য তৃণমূলকে এই ভাষায় নিশানা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
Trinamool, which means grassroots, Congress uh, that prides itself on being rooted in the grassroots, now symbolizes harassment and denial of rights to the common people in the grassroots. I'll give you examples for that. twenty-five lakh fake job cards in Manrega. Funds meant for people at the grassroots have been looted by the cadres. hundred crore midday meal fraud. hundred crore midday meal fraud. Ration mafia thriving in the state on grassroots level. No jobs, no factories, no vision. That's Bengal for you.
আমি আলোচনায় আসবো, shatarup ghosh দিয়ে আলোচনা শুরু করব। শতরূপ, শুধুমাত্র দুর্নীতির অভিযোগ নির্মলা সীতারামন এই প্রথমবার করলেন এমনটা নয়, অতীতেও তিনি করেছেন। তবে এরাজ্যে যে প্রকল্প, সামাজিক প্রকল্পগুলোতে দুর্নীতি হয়, কোথাও ঘুরিয়ে কি এটা তৃণমূল congress বা শাসক দলও স্বীকার করে? তার কারণ এই সদ্য যে বাংলার বাড়ি প্রকল্প যেটা চলছে, সেখানে যাতে শাসক দলের নেতা বা জনপ্রতিনিধিরা কাটমানি খেতে না পারেন তার জন্য মুখ্যমন্ত্রীকে যেমন বক্তব্য রাখতে হয়েছে, তার পাশাপাশি যদি কোনো গরমিল হয়, যোগ্য ব্যক্তি যদি না পেয়ে থাকেন তাহলে সেই টাকা কোন অ্যাকাউন্টে ফেরত পাঠানো হবে তার জন্য ক্রস চেক করার একটা বন্দোবস্ত কিন্তু সরকার করেছে। কেন? যদি পুরোটাই ফুল প্রুফ হবে তাহলে তো এটার প্রয়োজন ছিল না।
দেখুন, এটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই তৃণমূলের। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই যে মহুয়া মৈত্র বলছিলেন না এতগুলো ইন্সপেকশন হয়েছে ইত্যাদি ইত্যাদি, ইন্সপেকশনের ফলাফল কি হয়েছে? আমাদের রাজ্যের চারটে জেলাকে, দার্জিলিং, মালদা, পূর্ব বর্ধমান, হুগলি, চারটে জেলাকে কয়েক কোটি টাকা জরিমানা করেছে কেন্দ্রের সরকার দুর্নীতির জন্য, একশো দিনের কাজের দুর্নীতির জন্য। এবং কি হয়েছে, একটা উচ্চবাচ্য না করে, টু শব্দ না করে কয়েক কোটি টাকা জরিমানা মমতা বন্দ্যোপাধ্যায় মিটিয়ে দিয়েছেন। তার কারণটা কি? সত্যি সত্যি করাপশন হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু আপনি বলুন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এত ভালো ভালো কথা বলছেন, তা এই চারটে জেলা সাধারণ মানুষ তো চুরি করেননি, চুরি তো করেছে তৃণমূলের নেতারা।
একদম,
একজন তৃণমূল নেতার বিরুদ্ধে একটা এফআইআর হয়নি, একটা কাউকে গ্রেপ্তার করা হয়নি। মাঝখান থেকে আমার আপনার ট্যাক্সের টাকা, মানে চুরি করলো ওরা, চুরির টাকাটা ওদের ঘরেই থেকে গেল, আর আমার আপনার ট্যাক্সের টাকা থেকে কেন্দ্র সরকারের কাছে জরিমানা চলে গেল। এইটা কি ছেলে খেলা হচ্ছে? এবং এরা যুগের পর যুগ বঞ্চনার কথা বলে যাবে, কিন্তু এরা টাকা চেয়ে supreme court এ একটা মামলা করবে না, শুধুমাত্র এই কারণে যে ওরা জানে মামলা হলে আরো বেশি করে তথ্যগুলো সামনে চলে আসবে। বাট হ্যাভিং সেড that, এই কথাটাও আমাদেরকে এখানে বলতেই হবে, নির্মলা সীতারামন যে কথাগুলো বলছেন, বাংলা ফেক জব কার্ডে রাজ্যের দু নম্বর রাজ্য, এক নম্বর রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ।
হুম, একদম, উত্তরপ্রদেশ।
দ্বিতীয় কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের যে নেতাগুলো চুরি করেছে সেই নেতাগুলোই যখন bjp তে যায়, আপনারা হাত জোর করে তাদেরকে দলে নিয়ে নেন। আমি আপনার আপনাদের এবিপি আনন্দে, কালনার বিশ্বজিৎ কুণ্ডু আপনাদের এবিপি আনন্দকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলেন, আমার পরিবারের তেরো জনকে টেটে চাকরি দিয়েছি তো কি হয়েছে, তাছাড়া আমি আরো সাতচল্লিশ জন তৃণমূল নেতার বাড়ির লোককে চাকরি দিয়েছি। তারপরে কি হলো, সেই বিশ্বজিৎ কুণ্ডুকে অমিত শাহ দাঁড়িয়ে bjp তে অন্তর্ভুক্ত করলেন, তাকে বিধানসভায় প্রার্থী করলেন।
বেশ
সুতরাং নির্মলা সীতারামনদেরও এই কথাগুলো বলার নৈতিক অধিকার কি রয়েছে? এরা চুরি করেছে, একটার পর একটা চুরিতে ইডি সিবিআই তদন্ত চলছে, একটা তদন্ত শেষ হয় না, একটা লোকের শাস্তি হয় না, মাঝখান থেকে এরা এদের মতো চুরি করে যায়, আর সেইটাকে অজুহাত বানিয়ে আপনারা বাংলাকে বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত করে যান।
বেশ বেশ, আমি আমি আসবো।
এটাই চলবে।
সেভেন থাউজেন্ড ক্রোর মতন ফান্ডটা পিএম আবাস যোজনা বা অন্য অন্য যোজনা যেটা আছে ওটাতে রিলিজ করেনি। এটা বারবার স্টেট থেকে চিঠিও লেখা হয়েছে, Mamata Banerjee as a chief minister also চিঠিও লিখেছেন রাজ্য কেন্দ্রীয় সরকারকে, কিন্তু কেন্দ্রীয় সরকার এই যে স্টেপ স্টেপ সানলি যে ব্যবহার
প্রথম কথা, কেন্দ্রের প্রকল্পের নাম বদলে দেওয়া হয়েছিল। প্রাথমিকভাবে একটা অভিযোগ ছিল যে কেন্দ্রের প্রকল্পের নাম বদলে দিলে কেন্দ্র টাকা কেন দেবে? রাজ্য সরকার প্রকল্পকে নিজেদের নামে করে নিয়েছে এবং সেখানে রঙও বদলে দিয়েছে।
তা না, তার মানে এটাই তো যে ওরা শুধু অ্যাডভার্টাইজমেন্ট করতে চায়।
আচ্ছা,
ওদের তো কোনো ওদের মানে মোটিভটা কি হচ্ছে যে আমরা শুধু সবসময় ইলেকশন মোডে থাকবো, আমরা ক্যাম্পেইন করব, মানুষদের কাছে মানুষদের সেবার জন্য কাজ করব না।
আচ্ছা, আচ্ছা,
রাজ্য সরকারকে শেয়ার দিতে হবে, ওইখানে নরেন্দ্র মোদীর ফটো থাকতেই হবে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, যদি রাজ্য সরকারের শেয়ারও দিতে হয়
আজকে রাজ্য সরকারের প্রকল্পের নাম যদি কেন্দ্র সরকার বদলে দেয়, রাজ্য সরকার মেনে নেবে তো? সেই প্রকল্পের জন্য বরাদ্দ টাকাগুলো রাজ্য সরকার দিয়ে দেবে তো?
না, আপনি একটা এক্সাম্পল নিন না, স্বাস্থ্য সাথী স্বাস্থ্য সাথী স্কিম আয়ুষ্মান ভারত স্কিম থেকে হান্ড্রেড টাইমস বেটার স্কিম।
শুধু মানুষের সেবার কথা বলে? হ্যাঁ, একদম।
তাহলে স্বাস্থ্য সাথী স্কিম mamata banerjee চাইছে যে ভাই লোকদেরকে যখন আমি অলরেডি একটা ভালো স্কিম দিয়ে রেখেছি, ওর থেকে কম বেনিফিট, ওর থেকে কম কভারেজ পাবে আয়ুষ্মানের,
কেন্দ্র যখন কেন্দ্র যখন গোটা দেশের মানুষের জন্য একটা স্বাস্থ্যের কথা ভেবেছে, তারা যখন একটা বন্দোবস্ত করেছে, তাহলে সেটা প্রাপ্য তো প্রত্যেকটা দেশের মানুষের। রাজ্য সেখানে বাধা তৈরি করবে কেন?
আমি এক এক
রাজ্য সেখানে একটা
তো ওইখানে
আমি এক আমি একটাই কথা
কাউন্টার, তাদের একটা
ওইখানে
বলি,
নিজস্ব প্রকল্প কেন তৈরি করবে পঙ্কজ দা।
ওইখানে বেনিফিশিয়ারিদেরকে টাকা দিতে হবে।
জনগণের করের টাকায়, জনগণের করের টাকায় মুখ্যমন্ত্রীর কতগুলো ছবি ছাপা হয়েছে তুমি কি বলতে পারবে?
হ্যাঁ,
কতগুলো ছবি ছাপা হয়েছে?
আমি একটা কথা বলতে পারি কুসুমিতা?
এক সেকেন্ড এক সেকেন্ড। হ্যাঁ শতরূপ।
সেটা হচ্ছে যে দেখুন, আমি ওনার ওনার সাথে তৃণমূলের পক্ষ থেকে যিনি বললেন, আমি ওনার সাথে একমত একটা জায়গাতে যে কেন্দ্রের সরকার মোদির ছবি ব্যবহার করতে চাইছে কারণ তারা অ্যাডভার্টাইজমেন্ট করতে চায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করতে চাইছে তার বদলে, এটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য নয়।
হুম,
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করলে যেহেতু গ্লোবাল ওয়ার্মিং একটু কমে, সেই কারণে ব্যবহার করতে চায়, এটা মহৎ উদ্দেশ্যে, ওটা সেবার জন্য, ওর সাথে বিজ্ঞাপনের কোনো সম্পর্ক নেই।
না সেবা না, ওটা সেবার জন্য, ওটা মানুষের সেবার জন্য না।
দ্বিতীয় কথা, পঙ্কজবাবু যে প্রশ্নটা ওনাকে করলেন, আমাকে না করলে আমি উত্তর দিয়ে দিচ্ছি। চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, এক টাকা কোনো দিন জ্যোতি বসুর একটা ছবি, বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ছবি ছাপাতে খরচা করিনি। কারণ আমরা মনে করি না টাকাগুলো কেন্দ্রের সরকারের টাকা বা রাজ্য সরকারের টাকা, আমরা মনে করি এগুলো জনগণের টাকা, মানুষের টাকা।
বেশ, একেবারে প্রচার সর্বস্বতা নাকি সত্যি মানুষের কথা ভাবা? আজকে রাজ্য বাজেটে সত্যি ডিএ কি বাড়বে সেই প্রশ্ন যেমন থাকবে, তার পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারের অপেক্ষা কিন্তু বহু মানুষ করে থাকেন, বহু মহিলা করে থাকেন, সেই কোটা কি আজকে বাড়বে? আলোচনায় অবশ্যই আসবো। তবে পার্থ চট্টোপাধ্যায়ের প্রাণহানির আশঙ্কা কিন্তু করছেন bjp সাংসদ, ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন।
প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, তার জীবনের খতরা আছে। আমারও বিশেষ সূত্রে আমি খবর পেয়েছি তাকে কোথাও না কোথাও কিসেনজি করার কোথাও চক্রান্ত আছে। আমি কয়েকদিন আগে প্রেসের মাধ্যমে আমি পার্থ চট্টোপাধ্যায়কে আহ্বানও করেছিলাম কি আপনি এই পাপ ঘোচাতে পারবেন না, সম্ভব নয় কিছুতেই। তবুও আপনি যদি রাজসাক্ষী হয়ে যান তাহলে কোথাও না কোথাও এক দু পার্সেন্ট আপনার কমতে পারে। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তাতে মনে হয় ইমিডিয়েট তাকে যদি সুরক্ষা না দেওয়া হয় তাহলে অনেক কিছু হতে পারে।
যাদের জন্য কাজ করেছেন পার্থ চট্টোপাধ্যায় আজকে তারাই দায় নিচ্ছে না। সত্যি তো রাজ্য সরকার কি দু হাজার ষোলোর এই যে চাকরি দুর্নীতি তার দায় এড়াতে পারে? কারণ তৎকালীন শিক্ষামন্ত্রীর বাড়ির অফিসেই অযোগ্যদের তালিকা তৈরি হয়েছিল, সিবিআই supreme court এ সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই দিয়েছে এবং সেখানে সিবিআই এর চাঞ্চল্যকর দাবি যে এজেন্টদের একটি সংগঠিত চক্রের মাধ্যমে ঘুষ নিয়ে অযোগ্য প্রার্থীদের নিয়োগ করা হয়েছিল, যার মধ্যে পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন। রাজ্য সরকার সত্যি কি দায় এড়াতে পারে? আমি শতরূপের কাছে এই জায়গায় যাবো। সত্যি তো শতরূপ, আজকে দুটো জিনিস ভাবার। প্রথম কথা, রাজ্য সরকার দায় এড়াতে পারে কিনা দু হাজার ষোলোর ঘটনা সামনে আসার পর থেকে বারবার সেই প্রশ্ন একেবারে আদালত চত্বরেই উঠেছে। শুধু তাই নয়, আজকে bjp সাংসদ তিনি হঠাৎ করে আড়াই বছর পর বলছেন যে রাজসাক্ষী হয়ে যেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়, হঠাৎ তাঁর এই আগ্রহের কারণ?
দেখুন, আমার দুটো কথা। প্রথম, আপনি প্রথম যে প্রশ্নটা করলেন, তৃণমূল congress দলটার স্ট্রাকচারটা এমন না, এরা তো নিজেরাই গর্ব করে বলে যে আমাদের দলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, এবং ঠিকই বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ হতেন, তৃণমূলের একটা লোকের চোর হওয়ার ক্ষমতা থাকতো না, খালি যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ন্ত্রণটা সৎভাবে রাখতেন। উনি দুর্নীতি করেছেন, দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, দুর্নীতির সুবিধা ভোগ করেছেন, সেই কারণেই বাকি লোকগুলো দুর্নীতি করতে পেরেছে দলীয় স্বার্থে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থে। দ্বিতীয় কথা, আজকে যাকে যে কথাকে নিয়ে আমরা আলোচনা করছি। আচ্ছা, লালন শেখ মারা গেছিল কোথায়? রাজ্য সরকারের হাতে ছিল না তো, সিবিআই হেফাজতে মারা গেছিল তো।
সিবিআই হেফাজতে
লালন শেখকে মেরে অনুব্রত মণ্ডল সহ গোটা তৃণমূল কংগ্রেসের বীরভূমের বালিচুরি গরু পাচারের র্যাকেটকে বাঁচিয়ে দেওয়া হলো কাদের বোঝাপড়ায়?
এখনো পর্যন্ত সেই তাণ্ডব চলছে, গতকাল পর্যন্ত।
কাদের কাদের বোঝাপড়ায়?
তসিফ,
সুতরাং এই যে আমি জাস্ট কথাটা আমার শেষ করছি এইটা বলে যে bjp র এই কিছু নেতা খবরে আসার জন্য এই যে কথাগুলো বলে, এরা একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে না যে তৃণমূল কংগ্রেসের এহেন স্বার্থ নেই যা কিনা আপনারা জুগিয়ে চলেননি।
বেশ, bjp নেতারা তো সংবাদ শিরোনামে আসার চেষ্টা করছে। অষ্টম শ্রেণীর ছাত্রী ধর্ষণ খুনের বীভৎস ঘটনা বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে নিউ টাউনের নিরাপত্তা নিয়ে। ঘটনাস্থল থেকে নিউ টাউন থানা তিন কিলোমিটারের মধ্যে। স্থানীয় থেকে কাজের সূত্রে যে মেয়েদের আসা যাওয়া নিউ টাউনে, তারা এই ঘটনার পর রীতিমতো আতঙ্কে ভুগছেন।
নিশ্চয়ই রাজ্য সরকার এই এর উপরে বলেছে, বারবার বলেছে যে একটু প্রিভেন্টিভ অ্যাকশনটা নিতে হবে, কিন্তু আমরা এটাও জানি যে ডেটা বলছে যে গোটা দেশে Kolkata is the safest city.
কোনটা ওই আপনার এনসিআরবিটা?
N C R B ডেটায় আপনি দেখে নেবেন যে আপনি হ্যাঁ দু বছর আগেরটা যেটা যেটা পাবলিশ হয়েছিল সেটা দেখবেন যে লাগাতার এক বছর দু তিন বছর লাগাতার ছিল টপে।
আচ্ছা, কত সালে, কত সালের এনসিআরবি রিপোর্ট এটা? দু বছর আগে। হুম,
Kolkata as a safest city for women, R crimes against উইমেনে নিচেই আছে।
ঠিক। তা সত্ত্বেও পাঁচখানা পাঁচখানা পক্সো আইনে ফাঁসির সাজা হলো, দেখুন।
আমি আমরা যদি না গোটা দেশে যদি আমি দেখুন, এই এই ক্রেডিটটা রাজ্য সরকারকে মমতা ব্যানার্জিকে দিতে হবে। যখন আমরা দেশের যদি তুলনা করি, যে যেটা আমরা দেশের তুলনা করি আর যেটা ডেটা বলছে যে হ্যাঁ আমরা আমাদের কলকাতা শহর কম্প্যারেটিভলি সেফ আছে, ওইখানে ক্রেডিট দিতে হবে।
ঠিক, কিন্তু দু বছর আগের রিপোর্টের প্রেক্ষিতে। ঠিক।
হ্যাঁ, আমি এটা অস্বীকার করছি না যেখানে রুম ফর ইমপ্রুভমেন্ট নেই, আরও আমরা ভালো হতে পারি, আরও আমরা প্রোঅ্যাক্টিভ হতে পারি।
তাহলে এই ঘটনাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নিউ টাউনের
খারাপটাও দিতে হবে,
নিশ্চয়ই
ঘটনাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ভালোটাও দেওয়া হয়েছে যখন খারাপটাও দিতে হবে।
নিশ্চয়ই এখানে
নিউ টাউনে যে বাড়ির সঙ্গে এই ঘটনাটা ঘটে গেল, যাদের বাড়ির মেয়ে, সেই বাবা মাকে আপনি কি বোঝাবেন? এনসিআরবির দু বছরের পুরনো একটা রিপোর্ট দেখাবেন?
না নিশ্চয়ই এখানে পুলিশকে যা ব্যবস্থা নেওয়ার আছে আমরা আশা করি ওরা তদন্ত করে নিশ্চয়ই ওটা ব্যবস্থা করবে।
হবে। শতরূপ, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন অপরাধী তো অপরাধ করবে, কিন্তু তাদের সেই অপরাধ প্রবণতাটা কমাতে হবে, একটা ভয় তাদের মধ্যে তৈরি করতে হবে। আমাদের পুলিশ প্রশাসন কোথায় সেটা করতে পারছে? সেই কামদুনি, পার্ক স্ট্রিট, হাঁসখালির ঘটনা থেকে অতি সাম্প্রতিককালের আরজিকরের ঘটনা এবং জলপাইগুড়িতেও সেই একই টোটো চালকের হাতে নির্যাতিতা হয়েছে একটি নাবালিকা, একের পর এক ঘটনা, প্রশাসন কেন ব্যর্থ এই ভয়টা তৈরি করতে?
দেখুন, আমি খালি তিনটে কথা বলছি। প্রথম কথা, এনসিআরবি রিপোর্টের মতো ফালতু রিপোর্ট হয় না, কারণ যে কোনো রাজ্যের নিজের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে সেই রাজ্য সেই রিপোর্ট তৈরি হয়। দ্বিতীয় কথা, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা নিয়ে যখনই কেউ কলকাতার এত নম্বর অত নম্বরের উদাহরণ দেয়, আমার খুব বোকা বোকা শুনতে লাগে, কেননা কলকাতা মানে পশ্চিমবাংলা নয়। কলকাতা দিয়ে পশ্চিমবাংলাকে বিচার করা যায় না, গোটা পশ্চিমবাংলাকে ভালো রাখতে হবে, খালি কলকাতাকে নিরাপদ করলে হবে না। দু নম্বর কথা। তিন নম্বর যে প্রশ্নটা করছো কুসুমিতা, দেখো আমাদেরকে এটা ভুললে চলবে না, পশ্চিমবাংলায় পুলিশের পোস্টেও একশোটার মধ্যে ষাটটা আসন খালি, চল্লিশটা আসনে পুলিশ রয়েছে। তার মধ্যে আবার সেই পুলিশদেরও মেজরিটির কাজ হচ্ছে হয় তৃণমূল নেতাদের বডিগার্ড হয়ে ঘুরে বেড়ানো, অথবা কোথায় পুকুর ভরাট হচ্ছে সেখান থেকে পয়সা তোলা, কোথায় বেআইনি বিল্ডিং হচ্ছে সেখান থেকে পয়সা তুলে কাউন্সিলরকে পৌঁছে দেওয়া। এর বাইরে তোমাকে আমাকে মানে কি বলবো নিরাপত্তা দেওয়ার জন্য কজন পুলিশ রয়েছে পশ্চিমবাংলায় যে তারা, তারপর তাই বলছি মানে নেতা মন্ত্রীদের আগে তো মন্ত্রীদের নিরাপত্তা থাকতো, এখন ওদের ব্লকের যুব নেতারাও দুজন করে পুলিশের বডিগার্ড রয়েছে।
তারপরে মন্ত্রীদের নিরাপত্তা আছে।
নিয়ে এই কালকে তোমরা দেখালে ওদের কোন পঞ্চায়েত মেম্বারের কাকে নাকি মারধর করেছে ওদের দলের লোকেরা, কি করতে বডিগার্ড আছে, কোন হরিদাস তার বডিগার্ড থাকবে? তৃণমূলের যে স্পোক্স পার্সন গুলো রয়েছে এখন,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন চাকরি তো তৈরি রয়েছে, তিনি পুলিশে রিক্রুটমেন্ট করতে পারছেন না শুধুমাত্র ওবিসি সংক্রান্ত মামলাটা ঝুলে রয়েছে বলে।
দেখো ওবিসি সংক্রান্ত মামলা তো গত ছ মাস সাত মাসের ডেভেলপমেন্ট, কিন্তু পুলিশের রিক্রুটমেন্ট তো গত বারো তেরো বছর ধরেই হচ্ছে না, সিভিক ভলেন্টিয়ার দিয়ে থানা চলছে। আমি এই কথাটাই বলার চেষ্টা করছি যে পশ্চিমবাংলায় অপ্রতুল পুলিশ, তারপরে আবার বারবার করে সরকারের এই ভূমিকা চলে আসছে। তুমি যে উদাহরণগুলো দিলে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, দেখো আমি বলতেই ভাবে বলতে খারাপ লাগে, কিন্তু পরিষ্কার পশ্চিমবাংলায় দু ধরনের ধর্ষণ হয়, এক যেখানে তৃণমূলের কেউ জড়িত, দুই যেখানে তৃণমূলের কেউ জড়িত নয়। যেখানে তৃণমূলের কেউ জড়িত নয়, যেমন জয়নগর থেকে শুরু করে পিকনিক গার্ডেনের ঘটনা, সেখানে শাস্তি হবে, আড়াই মাসের ব্যবস্থা হবে, কেননা পুলিশের সেই ক্ষমতা আছে, যোগ্যতা আছে।
আড়াই মাসে ব্যবস্থা হয়।
যেখানে তৃণমূল জড়িত, কামদুনি হতে পারে, সেটা ধূপগুড়ি হতে পারে, সেটা পার্ক স্ট্রিট হতে পারে, সেটা আরজিকর হতে পারে, যেখানে তৃণমূলের কেউ জড়িত সেখানে ধর্ষণের কোনো বিচার হবে না, কোনো শাস্তি হবে না।
বেশ, আমি তৌসিফের কাছে যাই।
এই হচ্ছে বাংলা কথা।
তৌসিফ, মুখ্যমন্ত্রী বারবারই বলেন যে একেবারে অল্প দিনে ট্রেনিং এ ব্যবস্থা নেওয়া, এমনকি সিভিকদেরও ট্রেনিং দিয়ে কিন্তু আমরা আরজিকরের ক্ষেত্রে দেখেছিলাম যে এই ঘটনা ঘটে যাওয়ার পরেও একেবারে আদালতে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন কপিল সিব্বল, একটা বিশেষ প্রকল্পের কথা তিনি বলেছিলেন। অর্থাৎ এই সিভিক কনসেপ্টটা থেকে যদি শাসক দল বেরোতে না পারে তাহলে কি আমাদের প্রতিদিনই এই ধরনের ঘটনা দেখে যেতে হবে?
দেখুন, আগে হোম গার্ড ছিল, হোম গার্ডের কনসেপ্ট ছিল, আগে পুলিশ ফোর্সের মানে ওদের থেকে হেল্প নিয়ে কাজ করতো।
হ্যাঁ,
এখন সিভিক ভলেন্টিয়ার এসছে, এখন সিভিক ভলেন্টিয়ার এসছে, ওদেরকে ট্রেনিং দেওয়া ঠিকই বলেছেন যে হ্যাঁ ট্রেনিং দেওয়ার দরকার আছে, কিন্তু দেখুন যারা ক্রিমিনাল আছে তাদেরকে স্ক্যান করে সিস্টেম থেকে বাইরে করার এইটা প্রয়োজন আছে, এটা আমি মনে করি।
এগিয়ে বাংলায় আমরা এখন সিভিক পেয়েছি,
এটা
দেখুন
এটা হচ্ছে।
তো।
একটা কথা কি, সিভিক ভলেন্টিয়ার আর হোমগার্ড এক নয়, সেটাকে নিয়ে বিস্তৃত আলোচনা করতে করা যেতে পারে, এখন সেই পরিসরটা নেই। কথাটা হচ্ছে supreme court এর নির্দেশ রয়েছে সিভিক ভলেন্টিয়ারকে ল অ্যান্ড অর্ডারের কোনো কাজে ব্যবহার করা যাবে না, এটা কোনো বিকল্প নয়।
দেওয়া যাবে না, একদম।
পরিষ্কার কথা হচ্ছে, আপনার মনে থাকবে বাগুইহাটিতে দু বছর আগেকার ঘটনা, দুটি ছেলেকে পাওয়া গেল না, চোদ্দ দিন ধরে পুলিশ তাদেরকে খুঁজলো না, তারপরে তাদের লাশ পাওয়া গেল।
হুম, একদম।
এই চোদ্দ দিনে যদি পুলিশ খুঁজতো ছেলে দুটোকে, কিন্তু একদম তরুণ ছেলে, তাদের কিন্তু জীবন্ত উদ্ধার করা যেত। সুতরাং এই যে পুলিশ এক পশ্চিমবাংলায় নেই, যে কটা আছে তারা তৃণমূলের নেতাদের বডিগার্ড হয়ে ঘুরে বেড়াচ্ছে অথবা
আর
বেশ, পুলিশের
তৃণমূলের হয়ে
শিক্ষা রুচি বিবেকবোধ
গাফিলতি, বেশ,
তোলাবাজি করছে।
বিধ্বস্ত।
এবার পুলিশের কাজটা অন্য কে করবে পশ্চিমবাংলায়?
পুলিশের গাফিলতির দিকেই অভিযোগের আঙুল উঠছে একেবারে। অবশ্যই ঘটনার দিকে আমাদের নজর তো থাকবে। আলোচনার সময় শেষ, সকলকে ধন্যবাদ।